বাংলার এক লৌকিক দেবী Rankini devi. তিনি এমন একজন দেবী যিনি ভবিষ্যতের অশনি কোনো সংকেতকে তুলে ধরতেন তার খড়গের মাধ্যমে। কিন্তু অনেকেই জানেন না যে ঘাটশিলায় তার আদিবাস নয়, তিনি থাকতেন মেদিনীপুরের জঙ্গলে। কিন্তু হঠাৎ কি এমন হলো যে তাকে সেই জঙ্গল ছাড়তে হলো? যেটা জানা যায় যে পালা করে রঙ্কিণী দেবীর কাছে গ্রামে একজন করে মানুষকে পাঠাতে হতো নরবলির জন্য। একবার এক বিধবার পালা পড়ে। বিধবার ছিল একমাত্র পুত্র সন্তান। তার দুঃখে সে যখন কাতর হয়ে কাঁদছে, তখন পীর লোহানি তার জন্য ওকালতি করতে যান রঙ্কিণী দেবীর কাছে। পীরের সঙ্গে দেবীর বিবাদ হয় এবং লড়াইও হয়। পীরের কাছে হেরে গিয়ে দেবী খড়গপুর ছেড়ে ধলভূম রাজাদের কাছে জঙ্গলভূমিতে চলে যান। ধলভূমের রাজারা তাকে প্রতিষ্ঠা করে নরবলির ব্যবস্থা করেন। বর্তমানে মেদিনীপুরের জামবনির রাজাদের যে কনক দুর্গা দেবী, তিনি চিলকিগড়ের প্রধান দেবী হিসেবে পরিচিত। গভীর জঙ্গলের মধ্যে পাহাড়ি দুলুং নদীর উপর কনক দুর্গার দেবালয় নির্মিত হয়েছে। আগে পঞ্চরত্নের একটি মন্দির ছিল, বর্তমানে সেটি নেই। কিংবদন্তি রয়েছে একটা সময় এখানেই নরবলি দেওয়া হতো। যদিও গবেষকদের মতে একটা সময় ছিল যখন স্থানীয় জঙ্গলের রাজারা এই দেবীর সামনে শত্রুদের মুন্ডচ্ছেদ করে শাস্তি দিতেন। Follow for more.